নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো দণ্ডনায়ক শনিদেব আনছেন তিন রাশিতে সুখের বর্ষণ। হ্যাঁ, ঠিক শুনেছেন, দণ্ডনায়ক শনিদেব আনছেন তিন রাশিতে সুখের বর্ষণ। প্রতিযুতি যোগে প্রাপ্তিযোগ কাদের সেই ব্যাপারে বলবো। শনিদেব ও মঙ্গল তৈরি করছেন এই প্রতিযুতি যোগ। এই যোগে লাকি কারা সেই ব্যাপারে আজকে G.S. STORY-র পক্ষ থেকে আপনাদের বলবো। হয়ে গেছে রাখি পূর্ণিমা 2025, একগুচ্ছ শুভ যোগ তৈরি হয়েছে এই রাখি পূর্ণিমায়। তার ফলে বহু রাশির সৌভাগ্যে মুখ দেখতে চলেছেন। নবপঞ্চম, গজলক্ষ্মী, সর্বাত্ম সিদ্ধি, সমসপ্তক যোগের মতন একাধিক তাবর যোগ তৈরি হয়েছে এই রাখি পূর্ণিমায়। আর এই দিনে গ্রহদের মধ্যে অন্যতম শক্তিশালী গ্রহ শনি আর মঙ্গল তৈরি করেছে প্রতিযুতি যোগ। হ্যাঁ, ঠিক শুনেছেন, প্রতিযুতি যোগ। এই প্রতিযুতি যোগের ফলে বহু রাশির জাতক জাতিকারা লাভ পাবেন। বৈদিক জ্যোতিষ বলে যে ওই দিন ডবল রাজযোগ তৈরি করেছেন গ্রহদের সেনাপতি মঙ্গল। 9ই আগস্ট সকাল 9টায় হয়েছে এই প্রতিযুতি যোগ। সেদিন আরো একাধিক রাজযোগ রয়েছে। সব মিলিয়ে সুসময় আসতে চলেছে কোন কোন রাশিতে, আসুন সেই ব্যাপারে বলবো। প্রথমে বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, এই রাশির জাতক জাতিকাদের তুলা রাশির জাতক জাতিকারা বেশ কিছু ক্ষেত্রে থেকে ভালো লাভ পাবেন। জীবনে নতুন নতুন দিকে কোনো একটি দিশা পাবেন। এখন যে বিনিয়োগ করবেন তা আসন্ন সময়ের জন্য খুবই ভালো হবে। এই সময় ব্যবসার ভিত্তিও তৈরি করতে দেবে, মানে এই সময় কিন্তু আপনার ব্যবসা যদি করতে চান সেই ভিত্তিও তৈরি হয়ে যাবে। এই যোগের প্রভাবে বিদেশ যাত্রা সম্পন্ন হবে। যাদের বিদেশে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা বিদেশের সাথে সম্পর্কিত, তাদের কিন্তু বিদেশ যাত্রা সম্পন্ন হবে। বিদেশে চাকরি করার ইচ্ছা পূরণ হতে পারে এই সময়। এর সঙ্গে ধার্মিক আর তীর্থযাত্রার যোগও তৈরি হবে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের এই সময় কি হবে, পরিশ্রমের যে ফল, সেই প্রাপ্য ফল পাওয়ার কথা রয়েছে, তাই পাবেন। এই সময় আপনার ব্যবসা, চাকরি, পরিবার, সন্তানের শিক্ষার ক্ষেত্রে থেকে ভালো লাভ পাবেন। এটা কিন্তু মাথায় রাখবেন যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। যে সিদ্ধান্ত আপনি এখন পর্যন্ত নিতে পারছিলেন না, সেই সিদ্ধান্ত আপনি নিতে পারবেন এবার। আপনার ব্যক্তিত্বে আলাদা উজ্জ্বলতা আসতে পারে। আপনার জীবনে আত্মবিশ্বাস আর ব্যক্তিত্ব হবে পোক্ত। বিদেশের সঙ্গে জড়িত হয়ে যদি নতুন কোনো কাজ করেন তাহলে তা লাভ দেবে যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটতে চলেছে?
কিছু ক্ষেত্রে ভেবে চিন্তা করে, মানে ভাবনা চিন্তা করে তারপর কিন্তু সিদ্ধান্ত নিতে পারেন। শনির প্রতিযুতি_যোগ বহু রাশির জাতক জাতিকাকে ভালো ফল দিতে পারে। তার মধ্যে আপনারা অর্থাৎ মেষ রাশিও কিন্তু রয়েছেন। বিদেশে কোনো ব্যবসা যদি আপনার চলে, সেই ব্যবসা থেকে ভালো লাভ হতে পারে, এটা মাথায় রাখবেন। আয় ব্যয়ের ক্ষেত্রে থেকেও ভালো কিছু লাভ হবে। সব দিক থেকে ভাগ্যের সম্পূর্ণ সহযোগিতা কিন্তু মেষ রাশির উপর থাকবে এবং মেষ রাশি পাবেন। তবে পরিশ্রমের সঠিক ফল এই সময় আপনারা পেয়ে যাবেন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদেরকে বলে দিলাম, কি বললাম আপনাদের বললাম যে এই যে দণ্ডনায়ক শনিদেব আনছেন তিন রাশিতে সুখের বর্ষণ, প্রতিযুতি যোগে কাদের প্রাপ্তি যোগ সেই ব্যাপারে বলে দিলাম। পাবেন হচ্ছে তুলা রাশি, মীন রাশি আর মেষ রাশি। ধন্যবাদ, ভালো থাকবেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের ফোন নম্বরে ফোন করতে পারেন। নমস্কার, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।